অবশেষে ব্রাজিল স্কোয়াডে Neymar junior ব্যাক করছে। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার এগেইনস্টে খেলার আগে যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে 23 জনের, ওই স্কোয়াডের মূল নায়ক হচ্ছে Neymar junior. এখন Neymar জুনিয়রকে পাওয়ার পরে আমরা যারা ব্রাজিল ফ্যান বা Neymar ফ্যান, আমরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড। বাট কিছু ফ্যান বেস বা বলতে পারো যে আমাদের রাইভাল ফ্যান বেস, যারা ব্রাজিলকে পছন্দ করে না, যারা Neymar জুনিয়রকে পছন্দ করে না, তারা এটা নিয়ে মজা নিতেছে বা অনেক বাজে মন্তব্য করতেছে। তাদের জন্য এই ভিডিওটা। তুমি দেখো Neymar junior কি না করছে। তুমি যদি Neymar জুনিয়রের গোল এবং অ্যাসিস্টের দিকে তাকাও, তাহলে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফুটবলের তৃতীয় সর্বোচ্চ, মানে রোনালদো এবং লিওনেল মেসির পরে Neymar জুনিয়রের অবস্থা। হয়তো Neymar junior মেজর কোনো টুর্নামেন্ট উইন করে দিতে পারে নাই, বাট Neymar junior ব্রাজিলকে যেটা অর্জন করে দিছে সেটা অনেক ফুটবলারের কাছে স্বপ্ন, যেমন একটা অলিম্পিক মেডেল এবং একটা কর্নেবল কাপ। ভাই, ওই Neymar যে কতটা বিধ্বংসী ছিল, তুমি 2013, 14, 15, 16 Neymar কে দেখো। হয়তো 2014-তে যদি Neymar সিলির সাথে ইনজুরিতে না পড়তো, হয়তো আমরা Neymar জুনিয়রের হাতে একটা ওয়ার্ল্ড কাপ দেখতে পাইতাম। হয়তো 2022-এ যদি Neymar জুনিয়রের প্ল্যানে খেলা হইতো, তাহলে হয়তো Neymar 2022 ওয়ার্ল্ড কাপটা নিজের হাতে তুলতে পারতো। যেখানে Neymar junior নিজে ফেসবুকিং আইসা বলছে যে আমি বলছিলাম প্রত্যেকটা প্লেয়ারকে ডিফেন্সিভলি খেলার জন্য, সেখানে আমাদের পাকনা কোচ তিতে বলছিল সবাইকে অ্যাটাকিংলি খেলার জন্য। যেখান থেকে যেটা হওয়ার সেটাই হয়েছে। আর ব্রাজিল একটা গোল কনসিভ করে, যেখান থেকে আমরা ক্রোয়েশিয়ার সাথে ট্রাইব্রেকারে হেরে ম্যাচ থেকে ছিটকে যাই বা ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যাই। এখন Neymar junior যেহেতু আমাদের টিমে ব্যাক করছে, আমাদের ব্রাজিলের অবস্থা কিন্তু অনেকটা নড়বড়ে। ওইখান থেকে Neymar junior টিমে ব্যাক করার কারণে আমাদের প্রত্যেকটা প্লেয়ারের কনফিডেন্স যদি থাকে 100, সেটা হয়ে যাবে 200। তাই এতে কোনো ভুল নেই। আর Neymar জুনিয়রের অরা বা বলতে পারো যে একটা জনপ্রিয়তা ব্রাজিলে কতটুক, সেটা আমরা সান্তোসে যখন Neymar ব্যাক করছে তখনই আমরা বুঝতে পারছি। ব্রাজিলের ফুটবলে Neymar ব্যাক করার পরে অন্যরকম একটা হাওয়া বইবে, যেটা তুমি ভাষায় বা কোনোভাবে এক্সপ্লেন করতে পারবা না। তো ওভারঅল Neymar ব্যাক করা আমাদের ব্রাজিল টিমের জন্য একটা সুখবর। আর Neymar কে ছাড়া ব্রাজিল টিমকে বর্তমান সময়ে চিন্তা করা যায় না। Neymar এর মতো এরকম ট্যালেন্টেড কনফিডেন্সফুল ফুটবলার ব্রাজিল টিমে বর্তমানে নাই। তুমি ভিনিসিয়াসকে বলতে পারো, তুমি Rodrygo কে বলতে পারো, তুমি Raphinha কে বলতে পারো, বাট Neymar এর মতো কি কেউ পারফর্ম করতে পারতেছে? আর এটা সম্ভব না। Neymar থাকাকালীন Neymar থেকে বেটার কোনো ফুটবলার ব্রাজিলে আসবে না। হয়তো Neymar যাওয়ার পরে কোনো বেটার ফুটবলার আসবে, তাও সে Neymar জুনিয়রের লেভেলে আসতে পারবে না। Neymar junior অন্য লেভেলে ভাই। তাহলে তুমি চিন্তা করো, কোনো মেজর টুর্নামেন্ট, মেজর ট্রফি না জিতার পরও Neymar জুনিয়রের যে একটা ক্রেজ, যে একটা ফ্যান বেজ, এটা অন্য কোনো ফুটবলার হইলে হইতো? কখনোই হইতো না। সর্বশেষ একটা কথাই বলবো, তোমরা সবাই দোয়া করো Neymar junior যেন আবার ইনজুরিতে না পড়ে। সব মিলে এইটুক। আসসালামু আলাইকুম।